আগামীকাল সুন্নিদের পক্ষ থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ঢাকায় বিশাল সমাবেশের আয়োজন করা হচ্ছে। ফিলিস্তিনে যারা মুসলিম মুসলমান তাদের পক্ষ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের পাশে থাকার জন্য, তাদেরকে সমর্থন জানানোর জন্য, যে জালেম ইসরায়েল আজকে এই ফিলিস্তিনি মুসলমানদের উপর অত্যাচার করতেছে, ইতিহাস সাক্ষী, মুসলমানদের উপর অত্যাচার করে কেউ কোনোদিন পার পায় নাই। ইতিহাস সাক্ষী এটা। মুসলমানদের উপর অত্যাচার করেছে, কিন্তু আল্লাহ পাক এর জবাব দিয়ে দিয়েছেন। হয়তো ধৈর্য ধরতে হয়েছে, কিন্তু আল্লাহ পাক জবাব দিয়েছেন। মুসলমানদের উপর অত্যাচার করে কেউ বাঁচতে পারে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক মুসলমানের উপর, আমাদের তো শক্তি নাই, নয়তো আমাদের প্রত্যেকের উপর জিহাদ ফরজ হয়ে গেছে। আল্লাহ পাকের কাছে এটার জন্য জবাবদিহি করতে হবে আমাদেরকে যে আমাদের উপর জিহাদ। আপনি যদি বলেন না আমাদের বড় বড় নেতারা আছে, আমাদেরকে নিচ্ছে না, আমরা কি করতাম, এরকম বললে পার পাবেন না। জিহাদটা এমন ফরজ, কেউ আপনাকে অনুমতি দিক না দিক, আপনার উপর জিহাদ ফরজ হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের দরবারের মধ্যে, আল্লাহ রব্বুল আলামিনের পথে আমাদের উপর জিহাদ করা ফরজ হয়ে গেছে। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাইবারের যুদ্ধ করেছেন, কেন করেছেন জানেন? শুধু একজন মুসলমানকে নিরপরাধ হত্যা করেছে, এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। একজন মুসলমানকে হত্যা করেছে কোনো কারণ ছাড়া, অথচ আজকে শত শত মুসলমান, লাখ লাখ মুসলমান ফিলিস্তিনের জমিনের মধ্যে শহীদ হচ্ছে। আমাদের মুসলমানদের মধ্যে কোনো জবাবদিহিতা নাই। এগুলা কাল কিয়ামতের ময়দানের মধ্যে একটা একটা করে হিসাব দিতে হবে আল্লাহকে, কেন আমরা জিহাদ করি নাই। অথচ এই মুসলমান যদি মাথা তুলে দাঁড়ায়, পৃথিবীর সাক্ষী, ইতিহাস সাক্ষী, কোন সম্প্রদায় মুসলমানের সামনে দাঁড়াতে পারে নাই। মুসলমানদের নতি স্বীকার করতে বাধ্য হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের যুদ্ধ করেছিলেন, ইতিহাসের প্রথম যুদ্ধ, তিনশো তেরো জন সাহাবী নিয়ে আল্লাহ পাক বিজয় দান করেছেন, এক হাজার কাফেরদের উপর বিজয় দান করেছেন। করতে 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 হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পুরো অর্ধেক পৃথিবী শাসন করেছেন। সুবহানাল্লাহ। আমরা মুসলমান যদি মাথা তুলে দাঁড়াই, আমাদের রুখে দেওয়ার সাহস আল্লাহর দুনিয়ায় কারো নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানরা যখন যুদ্ধ করেন, তখন মুসলমানদের সাথে গায়েব থেকে ফেরেশতার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদের ব্যবস্থা। এটা সাক্ষী হচ্ছে বদরের যুদ্ধ। বদরের যুদ্ধে সাহাবারা বলতেছেন, আমরা তলোয়ার চালানোর আগে দেখতেছি বাতিলদের গর্দান পড়ে গেছে। কে ফেলতেছে গর্দান আমরা জানি না, কিন্তু রসুল পাক বলতেছেন তোমাদের সাথে ফেরেশতারা যুদ্ধ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের যুদ্ধের জন্য তাকত দিয়েছেন, জিহাদের শক্তি দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক আমরা আজকে আল্লাহর উপর তাওয়াক্কুল হারিয়ে ফেলতেছি। অথচ এই জিহাদের মধ্যে যদি আপনি মরে যান, শহীদ হয়ে যান, কসম আল্লাহর, হাদিস শরীফের ঘোষণা আসতেছে, আল্লাহ পাক ঘোষণা করতেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা জান্নাতের মধ্যে যাবে, আল্লাহ পাক শুধু এক শ্রেণী মানুষের কথাকে কবুল করবেন না, অর্থাৎ জান্নাতের মধ্যে নিয়ামতের কোনো অভাব নাই, কিন্তু এক শ্রেণী ব্যক্তি থাকবেন যারা আল্লাহর দরবারে আবদার করবেন, আল্লাহ তাদের আবদার পূরণ করবেন না।
তারা কারা? তারা হচ্ছে শহীদরা। একমাত্র যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তারা আল্লাহকে বলবে, আল্লাহ তাদেরকে বলবেন আজকে জান্নাতের মধ্যে নিয়ামতের কোনো অভাব নাই, তোমরা শহীদরা আজকে নবীদের সাথে জান্নাতুল ফেরদৌসের মধ্যে আছো, তোমাদের আজকে কি দরকার আমাকে চাও। শহীদরা বলবে আল্লাহ জান্নাতের মধ্যে নিয়ামতের কোনো অভাব দেখতেছি না, কিন্তু আল্লাহ পাক একটা নিয়ামতের বড় অভাব দেখতেছি। বলে কি নিয়ামত? আল্লাহ বললে কি আমাদেরকে দিবেন? বলে বলো দিব। তখন বলবেন ইয়া আল্লাহ, আমরা যখন দুনিয়ার মধ্যে শহীদ হয়েছিলাম, জিহাদের ময়দানের মধ্যে যখন আমাদের গর্দান ফেলে দিয়েছিল, সেই মজা যেটা পাইছিলাম আল্লাহ, সেই মজাটা আমাদেরকে আবার দেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। গর্দান ফেলে দেওয়ার মধ্যে যে মজা পাইছিলাম আল্লাহ মজাটা আবার দেন। আল্লাহ পাক বলবেন এটা তো সম্ভব নয়, কারণ আজকে আর কারো মত হবে না, তোমাদের আজকে আশাটা পূরণ করা হবে না, অন্য কিছু থাকলে তা চাও। তাহলে শাহাদতের মর্যাদা, শাহাদতের মজা আপনার কাছে লাগতেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ঘোষণা দেখতেছি আমরা, কতজন মানুষ বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান আনতেছেন তখন ওনাকে কি করেছে, আগুনের মধ্যে উপর ফেলে রেখেছে, ওনাকে আগুনের কয়লা দিয়ে এই বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে আগুনের কয়লার উপর রেখেছেন। তারপরও যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দেখেছেন বলছেন ইয়া লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমাদের এক কপ হাতে যদি একটা যদি আগুনের কয়লা দেওয়া হয় আমাদের হাত জ্বলে যাবে। তাইলে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে কেমন শক্তি দিল যে উনি আগুনের উপর দাঁড়িয়ে, আগুনের উপর শুয়ে উনি বারবার লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলতেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলতেছেন। মুসা আলাইহিস সালামের উম্মত, ইউসুফ আলাইহিস সালামের উম্মত, ওনাদেরকে যখন ওনারা যখন ঈমান এনেছিলেন, ওনাদেরকে ফেরাউনে আগুনের মধ্যে গরম তেল করে সেখানে নিক্ষেপ করেছিলেন। একজনকে নিক্ষেপ যখন করছেন, আর এক ভাই বলতেছে আমাকে দ্রুত গতিতে নিক্ষেপ করো। তখন ফেরাউন আশ্চর্য হয়ে যাচ্ছে, বলে কেন তোমার এক ভাইকে আগুনের মধ্যে যখন ফেলেছি, গরম তেলের মধ্যে ফেলেছি, দেখো না কত ছটফট করতে করতে মৃত্যুবরণ করেছে, তুমি কেন মরার জন্য প্রস্তুত হয়ে আছো? তখন ওই ব্যক্তি বলতেছে আমি কেন প্রস্তুত হব না, ওই তুমি তো দেখতেছো এটা আগুন দিয়ে পুরাই রেখেছে, এই এখানে তেল গরম করেছে দেওয়ার জন্য, কিন্তু আমি দেখতেছি আমার রসুলের বাগ আমার জন্য বাগান সাজিয়েছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আমি কেন ওখানে যাব না, আমার রসুল তো আমার জন্য বাগান সাজিয়েছেন। এটা হচ্ছে শাহাদতের মকাম। আজকে আমাদের জন্য সবার উপর জিহাদ ফরজ হয়ে গেছে, কিন্তু আমরা জিহাদ করতেছি না। আর একটা শ্রেণী ব্যক্তি দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা, লাউলাকা লামা খালাকতুল আফলাক। আমার আল্লাহ বলতেছেন, যদিও বা হাদিসের শব্দ নিয়ে কথা আছে কিন্তু অর্থ নিয়ে কোনো কথা নাই। যে কি অর্থ হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ যদি আপনাকে আমি সৃষ্টি না করতাম, লামা খালাকতুল আফলাকা, আমি এই দুনিয়ার মধ্যে কোনো কিছু সৃষ্টি করতাম না। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম, দুনিয়ার মধ্যে আমি কোনো কিছু সৃষ্টি করতাম না। তাহলে এ রসুলের জন্য পুরো দুনিয়া সেজেছে, এ রসুলের নূরে পুরো দুনিয়া সেজেছে। আমার রসুলকে শাফাআতে কুবরার মালিক বানিয়েছেন। যখন কিয়ামতের ময়দানের মধ্যে সবাই আফসোস ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, শুধু আমরা নয়, দুনিয়ার আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যত উম্মত আসবে, সব উম্মত আল্লাহর দরবারে ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। একমাত্র আমার রসুলের শাফাআতে সকল উম্মত জান্নাতের মধ্যে যাবে। সুবহানাল্লাহ।
তিনি শুধু আমাদের নবী নয়, আমরা উম্মতে মুহাম্মাদের নবী নয়, আদম আলাইহিস সালামের উম্মতদের নবী আমাদের রসুল সুবহানাল্লাহ। সবার রসুল হচ্ছে আমাদের নবী, সবার জন্য শাফাআত করবেন, এটাকে শাফাআত কুবরা বলা হয়, মহান শাফাআত করবেন। ওই রসুল আমাদের জন্য সব সাজিয়েছেন। কিন্তু আজকে আমাদেরকে এক দল আল্লাহ রসুল থেকে দূরে সরিয়ে দিচ্ছে। কারণ কি জানেন? যখন ভণ্ড নবীদের আবির্ভাব হয়েছিল, মুসাইলামাতুল কাজ্জাব, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগের মধ্যে ভণ্ড নবীর আবির্ভাব, ভণ্ড নবী দাবি করতেছে, তারাও মানছে যে আল্লাহ এক, কিন্তু নবীকে মানে নাই। আপনি হিন্দুকে জিজ্ঞেস করেন, তারা মানে আল্লাহকে, তারাও বলে আমরা আল্লাহ মানি, কিন্তু নবীকে মানে না। এই দুনিয়ার মধ্যে আল্লাহ যা যা কিছু করেছেন আমার রসুলের জন্য করেছেন। একটা হচ্ছে ওয়াহদানিয়ত, আল্লাহ তৌহিদ, আরটা হচ্ছে রিসালাত। আমরা যদি কলমা পড়ি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, তার কলমা হবে না, সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলতে হবে। আপনার কাছে তৌহিদও লাগবে, রিসালাতও লাগবে। কিন্তু ঠিক আছে, মুসলিমের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে দাঁড়াচ্ছেন, কিন্তু শুধু তাকবীর দিচ্ছেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান তো তাদের মধ্যে ছিল না। আমার রসুলকে বাদ দিয়ে কিসের নারায়ে তাকবীর? আল্লাহ রসুল, আল্লাহ যেখানে নিজের আলোচনা করেছেন সেখানে আমার রসুলের আলোচনা করেছেন। পবিত্র কোরআন সাক্ষী, যেখানে আল্লাহ নিজের আলোচনা করেছেন সেখানে আমার রসুলের আলোচনা করেছেন বারবার। শুধু তাই নয়, কেমন রসুলের আলোচনা? আমার আল্লাহ বলতেছেন, আমি দুনিয়ার মধ্যে দুনিয়া তোমাদের কোনো আমল করার জন্য আমি প্রস্তুত নই, কিন্তু আমি একটাই আলোচনা করি, আমি একটাই কাজ করি, ইউসাল্লুনা আলান নবী, আমি আমার রসুলের উপর দুরূদ পড়ি। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আমার রসুলকে দিয়ে সবকিছু করিয়েছেন। তো সুতরাং যারা যাদের সম্ভব হয় ইমানি বলে, ইমানি জজবাই, জজবার মধ্যে থেকে সুন্নিয়তের পরিচয় দিয়ে আল্লাহ রসুলের দরবারে যাওয়ার মতো মন নিয়ত করে বলবেন, আমি আল্লাহ রসুলের লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের জন্য সাড়া দেওয়ার জন্য আপনারা সবাই যাদের সম্ভব হয় আপনারা ঢাকার ময়দানের মধ্যে যাবেন, আমরাও যাব, আপনারাও যাবেন ইনশাআল্লাহ। সেখানে নারায়ে রিসালাতের স্লোগানের মধ্যে, ইয়া নবী সালাম আলাইকুম স্লোগানের মধ্যে সবাই একত্রিত হবো সুবহানাল্লাহ।